তো এখন দেখো আমাদের কোয়েশ্চেনে কি বলছে। দুই হাজার বিশ সালের ম্যাথটা আসছিল, Hamko Limited has the following information for two thousand eighteen. Hamko লিমিটেডের দুই হাজার আঠারো সালে, হামকো লিমিটেড এটা বাইশ সাল হবে না, এটা বিশ সাল হবে, তো এটা আমাদের ক্লাস নাম্বার হচ্ছে বারো। হামকো লিমিটেডের দুই হাজার আঠারো সালের কিছু ইনফরমেশন আমাদেরকে দিয়েছে। When it produce and sold one lakh unit, সে দুই হাজার আঠারো সালে এক লক্ষ ইউনিট পণ্য উৎপাদন করছে এবং এক লক্ষ ইউনিট পণ্যই বিক্রি করছে। তো আমরা জানি যদি পণ্য এবং উৎপাদন এবং বিক্রয় সেম থাকে, পণ্যের উৎপাদন এবং বিক্রয় যদি সেম থাকে তাহলে এখানে কোনো ক্লোজিং ইনভেন্টরি থাকে না। আর যখন ক্লোজিং ইনভেন্টরি থাকবে না তখন বুঝতে হবে যে আমাদের এই ম্যাথটা আমাদের জন্য করাটা খুব সহজ, কারণ ক্লোজিং ইনভেন্টরি নাই। এখন খেয়াল করো তারপর কি বলছে, তারপর বলছে আমাদের এখানে ম্যাটেরিয়াল লাগবে দশ লক্ষ টাকা। এই এক লক্ষ ইউনিটের জন্য ম্যাটেরিয়াল লাগবে দশ লক্ষ টাকা, ডিরেক্ট ওয়েজেস লাগবে পাঁচ লক্ষ আশি হাজার টাকা, পাওয়ার এন্ড ইলেকট্রিসিটি লাগবে এক লক্ষ দশ হাজার টাকা, আনপ্রোডাক্টিভ ওয়েজেস লাগবে এক লক্ষ ষাট হাজার টাকা। এই আনপ্রোডাক্টিভ ওয়েজেস বলতে বোঝানো হয়েছে যেটা আমাদের প্রোডাকশনের সাথে সরাসরি জড়িত না, তার মানে এটা ইনডিরেক্ট ওয়েজেস। এই ইনডিরেক্ট ওয়েজেসটা আমাদের কি ফ্যাক্টরি ওভারহেড হিসেবে ইউজ হবে, ইনডিরেক্ট ওয়েজেসটা আমাদের ফ্যাক্টরি ওভারহেড হিসেবে ইউজ হবে। আদার ফ্যাক্টরি অন কস্ট হচ্ছে ষাট হাজার টাকা, এটা factory overhead. Defective work cost of rectification পঁচিশ হাজার টাকা, এটাও ফ্যাক্টরি ওভারহেড। অর্থাৎ আমাদের উৎপাদনের সময় যদি কোনো পণ্যের ত্রুটি ধরা পড়ে, সেই ত্রুটিটা দূর করার জন্য যে ব্যয়টা হয় সেটাই মূলত ডিফেক্টিভ ওয়ার্ক বা কস্ট অফ রেকটিফিকেশন, এটা ফ্যাক্টরি ওভারহেড হিসেবে গণ্য করা হবে। অফিস স্যালারিজ দেওয়া আছে, অফিস স্যালারিজটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ। তারপর আমাদের আছে সেলিং এক্সপেন্স, এটা আমাদের সেলিং এক্সপেন্স। তো সেলস প্রসিড স্ক্রাপ, এখানে দেখো এই যে আমাদের একটা স্ক্রাপ সেল করা হয়েছে। স্ক্রাপ মানে হচ্ছে আমরা যখন পণ্য উৎপাদন করতে গিয়ে কিছু পণ্য যদি নষ্ট হয় তখন সেই পণ্যটা আমরা কি কম দামে বিক্রি করে দেই, এইটা আমাদের উৎপাদন ব্যয়কে কমাই দেয়। তাই কস্ট স্টেটমেন্টে আমরা এই সেল প্রসিড টু স্ক্রাপ এটা ফ্যাক্টরি ওভারহেড থেকে আমরা বাদ দিয়ে দিব।
তারপর বলা আছে ডেপ্রিসিয়েশন অফ প্লান্ট, প্লান্টের ডেপ্রিসিয়েশন আছে এক লক্ষ বিশ হাজার টাকা, আর সেল প্রাইস পার ইউনিট আছে বত্রিশ টাকা। এটা হচ্ছে টোটাল দুই হাজার আঠারো সালের ইনফরমেশন। তারপরে বলে দিচ্ছে আমাদের as from two thousand nineteen, দুই হাজার উনিশ সালে the selling price was reduced টাকা থার্টি ওয়ান পার ইউনিট। আঠারো সালে আমরা পণ্যগুলো বিক্রি করতাম বত্রিশ টাকা করে, যখন উনিশ সাল আসবে, উনিশ সালে আমাদের এই পণ্যের বিক্রয় মূল্য হচ্ছে একত্রিশ টাকা। উনিশ সালে এই পণ্যের বিক্রয় মূল্য হবে একত্রিশ টাকা। It is estimate that production could be increase by fifty percent, এবং আমরা এটা অনুমান করেছি যে আমাদের আঠারো সালের তুলনায় উনিশ সালে উৎপাদনটা পঞ্চাশ পার্সেন্ট বেড়ে যাবে। এখন বলতো আঠারো সালে আমাদের উৎপাদন কত? আঠারো সালে আমাদের উৎপাদন হচ্ছে এক লাখ ইউনিটস। এই এক লাখ ইউনিট থেকে আমাদের পণ্যের উৎপাদনটা আরো পঞ্চাশ পার্সেন্ট বেড়ে যাবে। কত সালে? উনিশ সালে। Due to excess capacity, excess ক্যাপাসিটির জন্য material and wages price could be increase by ten percent in two thousand nineteen. দুই হাজার উনিশ সালে আমাদের ম্যাটেরিয়াল এবং ওয়েজেসের দাম আর দশ পার্সেন্ট বেড়ে যাবে। তাহলে এখানে দেখা গেল উনিশ সালে আমাদের আঠারো সালের তুলনায় কিছু পরিবর্তন আসবে। এখন আমাদের রিকোয়ারমেন্টে কি চাইছে? আমাদের রিকোয়ারমেন্টে বলছে prepare a cost sheet for two thousand eighteen showing the cost and profit or loss. আমাদের কস্ট এবং প্রফিট অর লস দেখাইয়া দুই হাজার আঠারো সালের জন্য একটা cost sheet করতে হবে। দুই নম্বরে বলছে an estimated cost sheet for two thousand nineteen, এবং উনিশ সালের জন্য একটা cost sheet তৈরি করো। তাহলে যখন আঠারো সাল এবং উনিশ সালের জন্য cost sheet তৈরি করতে হয়, আমরা জানি এরকম নতুন একটা কাজের জন্য যদি cost sheet তৈরি করতে হয় সেটাকে আমরা টেন্ডার কস্ট হিসাবে চিনে থাকি। এখন এই টেন্ডার কস্টটা করার জন্য আমাদের কিছু পার্সেন্টেজ বের করতে হয় এবং সেই সাথে আমাদের যে পরিবর্তনগুলো আছে পরিবর্তনগুলো অ্যাডজাস্ট করতে হয়। তা আমরা জানি কস্ট শিটের ম্যাথের প্রথম ধাপ হচ্ছে বর্তমান যে লেভেলটা আছে বা বর্তমান যে ইয়েটা আছে, ম্যাথটা আছে বা বর্তমান যে ইনফরমেশনগুলো আছে প্রেজেন্ট লেভেলের, এই ইনফরমেশনগুলো দিয়ে আগে আমরা একটা cost sheet তৈরি করে নিব। তারপর আমরা উনিশ সালের কস্ট শিটের জন্য সাপোর্টিং কিছু ওয়ার্কিংস করে তারপর আমরা উনিশ সালের কস্ট শিটটা তৈরি করব। তো আমি খুব সাবলীলভাবে এই ওয়ার্কিংসগুলো তোমাদের দেখানোর চেষ্টা করেছি যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। তো এখন আমরা এখানে দুই হাজার আঠারো সালের কস্ট স্টেটমেন্টটা একটু তৈরি করব, ঠিক আছে? তো আমি কি করেছি, তোমাদের বোঝার সুবিধার্থে কোয়েশ্চেনটা এক পাশে এবং সমাধানটা আরেক পাশে রাখার চেষ্টা করেছি যাতে তোমরা খুব সহজে বুঝতে পারো। আমরা একটা হামকো লিমিটেডের জন্য স্টেটমেন্ট অফ কস্ট, কস্ট স্টেটমেন্টের একটা ছক কেটে নিয়েছি। এখন এখানে আমরা প্রথমে লিখে নিলাম Hamko limited statement of cost for the year ended thirty first December two thousand eighteen. যেহেতু আমাদের কস্ট শিটটা তৈরি করতে বলছে দুই হাজার আঠারো সালের জন্য, তাই আমরা দুই হাজার আঠারো সাল এখানে লিখে নিয়েছি। তো প্রথম আমরা আঠারো সালের মধ্যে প্রথমে কি লিখবো, আমরা প্রথমেই লিখবো এখানে ম্যাটেরিয়ালস।
এখানে আমরা প্রথমে কি লিখবো? ম্যাটেরিয়ালস। তাহলে আমরা এখানে র ম্যাটেরিয়াল ইউজড বা ম্যাটেরিয়াল নামে এই দশ লক্ষ টাকা যে ম্যাটেরিয়ালের দাম আছে সেটা আমরা বসাইলাম। ম্যাটেরিয়াল পরে কি লিখতে হবে? ম্যাটেরিয়ালের পরে লিখতে হবে ওয়েজেস বা লেবার। তো আমাদের এখানে যেহেতু ডিরেক্ট ওয়েজেস আছে পাঁচ লক্ষ আশি হাজার, সেই পাঁচ লক্ষ আশি হাজার টাকা আমরা এখানে যোগ করব। এই নিয়মগুলো তোমরা জানো, এগুলো বেসিক নিয়ম কস্ট স্টেটমেন্টের। তো এই পাঁচ লক্ষ আশি হাজার যোগ করার পরে আসবে কত? পনেরো লক্ষ আশি হাজার টাকা। এই পনেরো লক্ষ আশি হাজার হচ্ছে প্রাইম কস্ট। এবার প্রাইম কস্টের সাথে আমাদের কি যোগ করতে হয়? প্রাইম কস্টের সাথে আমাদের যোগ করতে হচ্ছে ফ্যাক্টরি ওভারহেড। এখন আমরা দেখবো আমাদের ম্যাথে কি কি ফ্যাক্টরি ওভারহেড আছে। আমাদের ম্যাথে ফ্যাক্টরি ওভারহেড আছে পাওয়ার অ্যান্ড ইলেকট্রিসিটি এক লক্ষ দশ হাজার টাকা। এই পাওয়ার অ্যান্ড ইলেকট্রিসিটি এটা আমাদের ফ্যাক্টরিতে ইউজ হয় এবং যেহেতু এটা একটা ডিরেক্ট এক্সপেন্স না ইনডাইরেক্ট এক্সপেন্স, সো এটা ফ্যাক্টরি ওভারহেডের মধ্যে আসবে। এই পাওয়ার অ্যান্ড ইলেকট্রিসিটি আমরা এখানে লিখে নিব। তারপর আনপ্রোডাক্টিভ ওয়েজেস, যদি প্রোডাক্টিভ ওয়েজেস হতো সেটা কিন্তু ডিরেক্ট ওয়েজেসের সাথে আসতো এবং এটা প্রাইম কস্টের আন্ডারে হতো। যেহেতু আনপ্রোডাক্টিভ ওয়েজেস এটা আমরা ফ্যাক্টরি ওভারহেডের আন্ডারে দিতে হবে। তাহলে আনপ্রোডাক্টিভ ওয়েজেস আছে এক লক্ষ ষাট হাজার টাকা। তোমরা যারা লাইভে আসো তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাবা যে তোমরা শুনতে পাচ্ছ কিনা এবং দেখতে পাচ্ছ কিনা ক্লিয়ারলি, একটু আমাকে জানাবা। এরপর এখানে বলা আছে আদার ফ্যাক্টরি অন কস্ট, ফ্যাক্টরির যত কস্ট আছে যত খরচ আছে এগুলোও কিন্তু ফ্যাক্টরি ওভারহেড, তাহলে এটাও আমরা লিখে নিব আদার ফ্যাক্টরি অন কস্ট ষাট হাজার টাকা। তারপর বলা আছে defective work cost of rectification পঁচিশ হাজার টাকা। এই ডিফেক্টিভ ওয়ার্কটাও আমাদের ফ্যাক্টরি ওভারহেডের আন্ডারে আসবে এবং এটাও আমরা এখানে লিখে দিব ডিফেক্টিভ ওয়ার্ক পঁচিশ হাজার টাকা। অফিস স্যালারিজ এটা অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স, সো এটা এখানে আসবে না। সেলিং এক্সপেন্স এটাও এটা অপারেটিং এক্সপেন্স, এটা এখানে আসবে না। তারপর আছে আমাদের sales proceed scrap, sales proceed স্ক্র্যাপটা এখানে আমরা লিখবো না, এটা পরে আমরা এই ফ্যাক্টরি ওভারহেড বের করার পরে বাদ দিব। ডেপ্রিসিয়েশন অন প্লান্টস, এই ডেপ্রিসিয়েশন অন প্লান্ট এটা কিন্তু প্লান্ট ফ্যাক্টরিতে ইউজ হয়, সো এটা উৎপাদনের সাথে পরোক্ষভাবে জড়িত। এখন আমাদের এই প্লান্টের যে ডেপ্রিসিয়েশন সেটাও আমাদের এখানে ফ্যাক্টরি ওভারহেডের আন্ডারে লিখতে হবে। তাহলে এখানে আমাদের ডেপ্রিসিয়েশন অন প্লান্ট আমাদের এক লক্ষ বিশ হাজার টাকা, সেটাও আমরা ফ্যাক্টরি ওভারহেডের মধ্যে লিখে লিখবো। এখন এই যে ফ্যাক্টরি ওভারহেড পর্যন্ত বুঝতে তোমাদের কোনো প্রশ্ন আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা সেটা আমাদের কমেন্ট বক্সে বলো, তাহলে আমরা ওই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো তোমাদের। যদি কোনো সমস্যা থাকে বা কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো, সেই কমেন্ট বক্সে আমরা তোমাদের সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিব আজকের ক্লাসের শেষে। তো তোমরা কমেন্ট বক্সে প্রশ্নগুলো, এই কস্ট শিট নিয়ে প্রশ্নগুলো থাকলে সেগুলো আমাদেরকে জানাতে পারো। এখন দেখো আমাদের ফ্যাক্টরি ওভারহেড কিন্তু শেষ, আঠারো সালের ইনফরমেশন শেষ, এখানে সেল প্রাইস দেওয়া আছে, তো সেল প্রাইসের তো আর ফ্যাক্টরি ওভারহেডের কোনো কাজ নাই, ফ্যাক্টরি ওভারহেডের কাজ আমাদের কমপ্লিট হয়ে গেল।
এবার তোমরা খেয়াল করে দেখো, ফ্যাক্টরি ওভারহেডটা যখন আমরা এখানে যোগ করব তাহলে আমরা এখানে ফ্যাক্টরি ওভারহেড পাচ্ছি কত? ফ্যাক্টরি ওভারহেড পাচ্ছি চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা থেকে আমরা এখানে ডিফেক্টিভ যে বিক্রয় করেছি, ডিফেক্টিভ ওয়ার্কটা, সেটা আমরা বাদ দিব, অর্থাৎ সেল অফ স্ক্র্যাপটা, সরি ডিফেক্টিভ না, সেল অফ স্ক্র্যাপটা। আমাদের সেল অফ স্ক্র্যাপ কত ছিল? এই যে sales proceed, sales proceed of scrap বিশ হাজার টাকা। এই বিশ হাজার টাকা আমরা এখান থেকে বাদ দিয়ে নিব। তো সেলটা আমরা এখানে বাদ দিয়ে দিয়েছি, বিশ হাজার টাকা বাদ দেওয়ার পর অ্যাকচুয়াল আমাদের ফ্যাক্টরি ওভারহেড আমরা এখানে লিখলাম চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা যখন আমরা প্রাইম কস্টের সাথে যোগ করবো ফ্যাক্টরি ওভারহেড হিসেবে, এটা নাম আসবে ওয়ার্ক কস্ট, এটা নাম হচ্ছে ওয়ার্ক কস্ট। এবার এই ওয়ার্ক কস্টের সাথে যেহেতু আমাদের work in progress, opening closing এবং ফিনিশ গুডস ওপেনিং ক্লোজিং নাই, আমরা সরাসরি চলে যাব সেলিং অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্সগুলো যোগ করার জন্য। তাহলে এখন আমরা অপারেটিং এক্সপেন্স লিখে এখানে সেলিং এক্সপেন্স আছে আমাদের কত পঞ্চাশ হাজার টাকা, আর অফিস স্যালারিজ এটাকে আমরা অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স নামে তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এই দুইটা আমরা যোগ করে দিব। তাহলে এখানে তিন তিন লক্ষ পঁয়ত্রিশ আর পঞ্চাশ হাজার যোগ করলে আসে তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। ওয়ার্ক কস্টের সাথে যদি অপারেটিং এক্সপেন্সটা আমরা যোগ করি আমরা পেয়ে যাই কস্ট অফ সেল বা টোটাল কস্ট। এটা হচ্ছে কস্ট অফ সেল বা টোটাল কস্ট। এবার কস্ট অফ সেল তো পেয়ে গেছি, এখন এটার সাথে আমাদের যোগ করতে হবে প্রফিট, কিন্তু আমাদের প্রফিট তো দেওয়া নাই, বাট আমাদের সেল দেওয়া আছে। বলছে আমাদের সেলিং প্রাইস কত? সেলিং প্রাইস হচ্ছে বত্রিশ টাকা। সো আমরা ইউনিট প্রডিউস অ্যান্ড সোল্ড, আমরা বিক্রয় করেছি কত? এক লাখ ইউনিট। তাহলে আমাদের বিক্রয় হচ্ছে এক লাখ গুণ বত্রিশ, তার মানে আঠারো সালের আমাদের বিক্রয় হচ্ছে এক লাখ গুণ বত্রিশ অর্থাৎ বত্রিশ লক্ষ টাকা। তাহলে এখানে আমরা বত্রিশ লক্ষ টাকা বিক্রয় পেয়ে গেলাম। এখন দেখো এই যে বিক্রয় বত্রিশ লক্ষ টাকা আমাদের দেওয়া আছে, আর আমাদের কস্ট অফ সেল বা টোটাল কস্ট পেয়ে গেছি চব্বিশ লাখ বিশ হাজার টাকা। তাহলে এই চব্বিশ লাখ বিশ হাজার টাকা এবং সেল হচ্ছে বত্রিশ লাখ টাকা, তাহলে খরচ এবং বিক্রয়ের দুইটার ডিফারেন্সটা হচ্ছে কি প্রফিট। এই দুইটার মাঝখানে আমরা বিয়োগ করে প্রফিটটা লিখে দিব সাত লক্ষ আশি হাজার টাকা। তার মানে আমাদের টোটাল এই আঠারো সালের লাভ হচ্ছে সাত লক্ষ আশি হাজার টাকা। এই পর্যন্ত আমাদের রিকোয়ারমেন্ট ওয়ান সলভ হয়ে গেল। যেহেতু আমাদের আঠারো সালের cost sheet করতে বলছে, আমরা আঠারো সালের কস্ট শিটটা করে ফেললাম। এবার আমাদের রিকোয়ারমেন্ট টুতে যাব। রিকোয়ারমেন্ট টুতে কি বলছে? আমাদের এস্টিমেটেড cost sheet করতে বলছে দুই হাজার উনিশ সালের জন্য। তাহলে এবার উনিশ সালের cost sheet যদি করতে যাই, উনিশ সালের জন্য কিছু শর্ত দিয়েছে, ওই শর্তগুলো মেনে আমাদের উনিশ সালের cost sheet করতে হবে। এখন উনিশ সালের cost sheet করার জন্য আমাদের কিছু পার্সেন্টেজও বের করতে হবে। সো চলো আমরা প্রথমে উনিশ সালের শর্তগুলো মেনে তারপর উনিশ সালের জন্য কিছু পার্সেন্টেজ ক্যালকুলেশন করে নিয়ে আসি, যেটা আমাদের কস্ট শিটের নিয়ম অনুযায়ী। আমরা কোয়েশ্চেনটা পাশে রেখে এখন আমরা প্রথমে তোমাদের এই ওয়ার্কিংস গুলো এখানে করে দেখাবো।
প্রথম যে ওয়ার্কিংসটা আমরা করব সেটা হচ্ছে calculation for two thousand nineteen. এখানে আমরা প্রথমে দেখব ম্যাটেরিয়াল প্রাইস। যেহেতু আমাদের এখানে বলছে যে material and wages price could be increase by ten percent in two thousand nineteen, material প্রাইসটা উনিশ সালে বেড়ে যাবে কত? Ten percent. তো বর্তমান আঠারো সালে ম্যাটেরিয়াল কত ছিল? আঠারো সালে ম্যাটেরিয়াল ছিল দশ লাখ, আর আঠারো সালের উৎপাদন ছিল কত? এক লাখ ইউনিট। তাহলে আমরা যদি আঠারো সালের দশ লাখ টাকা ম্যাটেরিয়াল কস্টকে এক লাখ টাকা এক লাখ ইউনিট ম্যাটেরিয়াল দিয়ে যদি আমরা ভাগ করি, তাহলে এক ইউনিট ম্যাটেরিয়ালের দাম হচ্ছে দশ টাকা। কত সালে? আঠারো সালে। আঠারো সালে আমরা যে ম্যাটেরিয়ালটা ইউজ করেছি সেটার দাম হচ্ছে দশ টাকা। এখন উনিশ সালে কি ম্যাটেরিয়ালের দাম দশ টাকা থাকবে? না, উনিশ সালে কিন্তু ম্যাটেরিয়ালের দাম দশ টাকা থাকবে না। উনিশ সালে আমাদের বলছে ম্যাটেরিয়াল এবং ওয়েজেসের দাম দশ পার্সেন্ট বাড়াই দিতে। তাহলে আমরা কি করব? আমরা ম্যাটেরিয়াল প্রাইস ইন উনিশ হচ্ছে দশ টাকার সাথে আরো দশ টাকার দশ পার্সেন্ট বাড়াই দিব। তাহলে দশ টাকার সাথে যদি দশ টাকা দশ পার্সেন্ট বাড়াই তাহলে এখানে এক টাকা বেড়ে যায়। তাহলে উনিশ সালে গিয়ে আমাদের ম্যাটেরিয়ালের দাম হবে এগারো টাকা। তো উনিশ সালে আমরা যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করব সেই ম্যাটেরিয়ালগুলোর দাম কত হবে? এগারো টাকা। সেম আমরা এবার ওয়েজেসটা বের করব। তো ওয়েজেস আসছিল কত? ডিরেক্ট ওয়েজেস ছিল পাঁচ টাকা আশি হাজার টাকা। কত ইউনিটের জন্য? এক লাখ ইউনিটের জন্য। তাহলে এক ইউনিটের দাম কত? পাঁচ টাকা আশি পয়সা। তাহলে ওয়েজেসের প্রাইস তো কি করবে? বেড়ে যাবে। ওয়েজেসের প্রাইস কত বাড়বে? ওয়েজেসের প্রাইস বাড়বে হচ্ছে আমাদের টেন পার্সেন্ট। এখানে বলা আছে সরাসরি ম্যাটেরিয়াল এবং ওয়েজেস দুইটাই ইনক্রিজ করবে টেন পার্সেন্ট, প্রাইসটা বেড়ে যাবে। তো এখানে যেহেতু প্রাইস বেড়ে যাচ্ছে তা আমরা প্রাইসটাকেই বাড়াবো। যদি কস্ট বলতো তাহলে আমরা কিন্তু এই যে কস্টগুলোকে পার্সেন্ট করে দিতাম, দশ পার্সেন্ট বাড়াই দিতাম। অর্থাৎ এখন দশ লাখ আছে, তখন আমরা দশ পার্সেন্ট বাড়াই হয়তো এক লাখ টাকা আসতো, তখন এগারো লাখ লিখে দিতাম। কিন্তু আমাদের কস্ট বাড়বে বলে না, আমাদের বলছে প্রাইস বাড়বে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং মনোযোগ দিয়ে দেখতে হবে। তো এখন ওয়েজেসের প্রাইস ছিল প্রতি ইউনিট আঠারো সালে পাঁচ টাকা আশি পয়সা। এখন উনিশ সালে কি করবে? উনিশ সালে এই পাঁচ টাকা আশি পয়সা টেন পার্সেন্ট বাড়বে। পাঁচ টাকা আশি ছিল আগে, এখন আরো টেন পার্সেন্ট বাড়বে। তাহলে এখন আমাদের উনিশ সালের ওয়েজেসের রেট হবে কত? ছয় টাকা আটত্রিশ পয়সা। এগুলো ক্যালকুলেশন করলে এই রেটটা চলে আসবে। তো আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। এখন আমরা বের করবো প্রোডাকশন। আমাদের বলা হয়েছে যে it is estimate that production could be increase by fifty percent in two thousand nineteen. দুই হাজার উনিশ সালে প্রোডাকশন বেড়ে যাবে নব্বই পার্সেন্ট, সরি পঞ্চাশ পার্সেন্ট। তাহলে দুই হাজার আঠারো সালে প্রোডাকশন ছিল কত ইউনিট? এক লক্ষ ইউনিট। তাহলে উনিশ সালে প্রোডাকশন কত হবে? আরো পঞ্চাশ পার্সেন্ট বাড়বে। তাহলে এখন আমরা দেখাই প্রোডাকশন আঠারো সালে হচ্ছে এক লক্ষ ইউনিট, উনিশ সালে গিয়ে এক লক্ষের আরো পঞ্চাশ পার্সেন্ট বেড়ে গেলে টোটাল আমাদের উনিশ সালের উৎপাদন হবে দেড় লক্ষ ইউনিট। তার মানে উনিশ সালে যে আমাদের কস্ট এস্টিমেশন করা লাগবে সেটা হচ্ছে আমাদের দেড় লক্ষ ইউনিটের জন্য।
এখন আমাদের উনিশ সালের টোটাল কাজগুলো হবে দেড় লক্ষ ইউনিটের। এখন তো আমাদের ম্যাটেরিয়াল আর ওয়েজেসের হিসাব পেয়ে গেলাম, উৎপাদন পেয়ে গেলাম, কিন্তু এখানে উনিশ সালে কত টাকা ফ্যাক্টরি ওভারহেড লাগবে, কত টাকা সেলিং এক্সপেন্স লাগবে, কত টাকা অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স লাগবে, এগুলো তো বলা নাই। তো আমরা জানি এরকম নতুন অঙ্কের জন্য যদি রিকোয়ারমেন্টগুলো বের করতে হয় তাহলে আমাদের পুরাতন অঙ্কের উপর ভিত্তি করে আমাদের কি করতে হয়, পার্সেন্টেজ আকারে overhead, administrative expense, selling expense percent আকারে নিয়ে আসতে হয়। তো পার্সেন্টটা কিসের উপর হবে? পার্সেন্টটা হবে বর্তমান যে ইনফরমেশন এটার উপর। তো আমি প্রথমে প্রেজেন্ট কস্ট শিটটা পাশে রাখলাম, রেখে এই কস্ট শিটের উপর ভিত্তি করে এখন আমি বাকি ওয়ার্কিংস গুলো করব। তো প্রথমে আমাদের বের করতে হবে রেট অফ ফ্যাক্টরি ওভারহেড বা ফ্যাক্টরি ওভারহেড রেট। এখন ফ্যাক্টরি ওভারহেড রেটের নিয়ম কি? উপরে ফ্যাক্টরি ওভারহেড, নিচে ভাগ করতে হবে কি দিয়ে? ওয়েজেস দিয়ে, এবং এই রেটটা বের করতে হবে প্রেজেন্ট যে ইনফরমেশন আছে তার উপর। তাহলে বর্তমান ইনফরমেশন আমরা দেখলাম ফ্যাক্টরি ওভারহেড আসছে কত? চার লক্ষ পঞ্চান্ন হাজার, আর আমাদের ওয়েজেস আছে কত? পাঁচ লক্ষ আশি হাজার। তো ফ্যাক্টরি ওভারহেড চার লক্ষ পঞ্চান্নকে আমরা পাঁচ লক্ষ আশি হাজার দিয়ে যদি ভাগ করি তাহলে একশো দিয়ে গুণ করলে তাহলে আমাদের ফ্যাক্টরি ওভারহেড রেট আসে আটাত্তর দশমিক পঁয়তাল্লিশ পার্সেন্ট। তার মানে আমরা বলতে পারি আমাদের ওয়েজেস যা হয় তার seventy eight point four five percent হচ্ছে কি ফ্যাক্টরি ওভারহেড। সিমিলারলি আমরা এখন এখানে সেলিং এক্সপেন্স আর অফিস এক্সপেন্স এই দুটার রেট বের করব। তাহলে আমরা সেলিং এক্সপেন্সের রেটটা বের করব ওয়ার্ক কস্টের উপর। মনে রাখবা ফ্যাক্টরি ওভারহেডের রেট সবসময় ওয়েজেসের উপর বের করতে হয় যদি তারা বলে না দেয়, আর যদি সেলিং অ্যাডমিনিস্ট্রেটিভ এগুলো বের করতে হয় ওয়ার্ক কস্টের উপর। তো এখন আমরা এখানে সেলিং ওভারহেড পাচ্ছি কত? পঞ্চাশ হাজার টাকা, আর ওয়ার্ক কস্ট পাচ্ছি কত? বিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তাহলে আমরা পঞ্চাশ হাজারকে বিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার দিয়ে ভাগ একশো দিয়ে গুণ করলে আমরা সেলিং ওভারহেডের রেট পেয়ে যাচ্ছি two point four six percent. Similar আমরা আবার অফিস স্যালারিজ বা অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্সের রেটটা বের করব, সেটা হচ্ছে তিন লক্ষ পঁয়ত্রিশকে আমরা আবার ওয়ার্ক কস্ট দুই লক্ষ বিশ লক্ষ পঁয়ত্রিশ হাজার দিয়ে ভাগ করবো, ভাগ করে একশো দিয়ে যদি গুণ করি তাহলে এখানে আমরা একটা রেট পেয়ে যাব, রেটটা হচ্ছে ষোলো দশমিক ছিচল্লিশ পার্সেন্ট। এবার আমরা যে ইনফরমেশনগুলো বের করেছি এই ইনফরমেশনগুলোর উপর ভিত্তি করে আমাদের এখন কি করতে হবে, উনিশ সালের জন্য একটা কস্ট স্টেটমেন্ট তৈরি করতে হবে। তো আমি ওয়ার্কিংসটা পাশে রেখে আমি আবার কস্ট স্টেটমেন্টে চলে যাই। রিকোয়ারমেন্ট টুতে গিয়ে আমরা সেম একটা স্টেটমেন্টের ঘর কাটবো এবং সেটা উনিশ সালের জন্য লেখা থাকবে for the year ended thirty first December two thousand nineteen, উনিশ সালে এটা লিখে দিবা। লেখার পরে আমরা প্রথমে লিখবো ম্যাটেরিয়াল। তো প্রথমে আমরা ম্যাটেরিয়াল লিখি। আমরা জানি ম্যাটেরিয়াল লাগবে কত? দেড় লাখ ইউনিটে, যেহেতু উনিশ সালের উৎপাদন কত ইউনিট? দেড় লাখ ইউনিট। আর প্রতি ইউনিট ম্যাটেরিয়ালের দাম নির্ধারণ করা হয়েছে কত উনিশ সালের জন্য? এগারো টাকা। তাহলে দেড় লাখ ইউনিট এগারো টাকা করে ম্যাটেরিয়াল লাগবে, টোটাল ষোলো লাখ পঞ্চাশ হাজার। ম্যাটেরিয়াল পরে কি লাগবে? ওয়েজেস। তাহলে আমাদের ওয়েজেস কত? ওয়েজেস হচ্ছে দেড় লাখ ইউনিট, আর উনিশ সালের ওয়েজেস হচ্ছে প্রতি ইউনিট ছয় টাকা আটত্রিশ পয়সা, তাহলে দেড় লাখ ইন্টু ছয় টাকা আটত্রিশ পয়সা, টোটাল নয় লাখ সাতান্ন হাজার টাকা।
এবার এই দুটো যদি যোগ করি আসবে কি প্রাইম কস্ট। এই প্রাইম কস্টের সাথে যোগ করতে হবে ফ্যাক্টর ওভারহেড। এখন ফ্যাক্টর ওভারহেড কত? ফ্যাক্টর ওভারহেড হচ্ছে ওয়েজেস এর উপর যেহেতু রেটটা বের করা হয়েছে, তাহলে আমরা বলতে পারি ওয়েজেস এর seventy eight point four five percent. তো এখন উনিশ সালের ওয়েজেস কত? উনিশ সালের ওয়েজেস হচ্ছে নয় লাখ সাতান্ন হাজার। এই নয় লাখ সাতান্ন হাজারের উপর seventy eight point four five percent প্রয়োগ করতে হবে, তাহলে আমরা উনিশ সালের ফ্যাক্টর ওভারহেড পেয়ে যাব। তাহলে উনিশ সালের ফ্যাক্টর ওভারহেড আমরা যোগ করার পর আসবো কত? তেত্রিশ লাখ সাতান্ন হাজার সাতশো সাতষট্টি টাকা। এটা হচ্ছে ওয়ার্ক কস্ট। এবার আমরা এটার সাথে যোগ করবো অপারেটিং এক্সপেন্স। অপারেটিং এক্সপেন্স দুইটা, একটা সেলিং ওভারহেড আর একটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ওভারহেড। তো সেলিং ওভারহেডের রেট হচ্ছে two point four six percent, কার উপর? ওয়ার্ক কস্টের উপর। তাহলে উনিশ সালের অঙ্কে ওয়ার্ক কস্ট কত? তেত্রিশ লাখ সাতান্ন হাজার সাতশো সাতষট্টি। এটার উপর two point four five four six percent যদি আমরা গুণ করে দিই, তাহলে আমরা সেলিং এক্সপেন্সটা পেয়ে যাবো উনিশ সালের জন্য বিরাশি হাজার ছয়শো এক টাকা। সেম নিয়মে আমরা আবার এই তেত্রিশ লাখ সাতান্ন হাজার সাতশো সাতষট্টির উপর আমরা আবার ষোলো দশমিক ছিচল্লিশ পার্সেন্ট যেটা অ্যাডমিনিস্ট্রেটিভের রেট, এটা প্রয়োগ করব। যেহেতু দুইটা রে পার্সেন্টেজই ওয়ার্ক কস্টের উপর বের করেছি, দুইটা পার্সেন্ট আমাদের প্রয়োগ করতে হবে ওয়ার্ক কস্টের উপর। তো এখানে দুইটা পার্সেন্ট আমরা ওয়ার্ক কস্টের উপর প্রয়োগ করে দিব। প্রয়োগ করার পর আমাদের এখানে অপারেটিং এক্সপেন্স দুইটা যদি যোগ করে দিই তাহলে ছয় লাখ পঁয়ত্রিশ হাজার দুইশো উনানব্বই আসে। এইটা যদি আমরা ওয়ার্ক কস্টের সাথে যোগ করি তাহলে আমাদের আসে কস্ট অফ সেল। এই কস্ট অফ সেলের সাথে এবার আমরা এখানে কি করব? সেলটা লিখবো। এখন সেলটা কত? আমরা যেহেতু এখানে বিক্রয় করেছি কত? দেড় লাখ ইউনিট। আর আমাদের কোয়েশ্চেনে বলা ছিল, আমি একটু কোয়েশ্চেনে তোমাদের দেখাই, আমাদের কোয়েশ্চেনে বলা ছিল দুই হাজার উনিশ সালে সেল প্রাইস রিডিউস, অর্থাৎ বত্রিশ টাকা থেকে কমে কত হবে? একত্রিশ টাকা হয়ে যাবে। তাহলে উনিশ সালের আমাদের সেল প্রাইস হচ্ছে একত্রিশ টাকা। তো এখন এই যে উনিশ সালে আমরা সেল বের করবো দেড় লাখ গুণ একত্রিশ, দেড় লাখ গুণ একত্রিশ, টোটাল ছিচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে এখানে আমরা সেলও পেয়ে গেলাম, কস্ট অফ সেলও পেয়ে গেলাম। তাহলে আবার প্রফিট কিভাবে বের করবো? এই কস্ট অফ সেল এবং সেলের ডিফারেন্সটা হচ্ছে প্রফিট। এটা আমরা প্রফিট পেয়ে গেলাম ছয় লক্ষ ছাপ্পান্ন হাজার নয়শো চুয়াল্লিশ টাকা। এটা আমাদের রিকোয়ারমেন্ট টু সলভ হয়ে গেল। তো তোমরা বুঝতে পারছো কিনা একটু আমাকে কমেন্ট করে জানাও যে এই ক্লাসটা বুঝতে পারছো কিনা। আর যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নটাও আমাকে তোমরা বলতে পারবা, তাহলে আমি তোমাদের সেই প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের টোটাল Math. আশা করি তোমরা এই ম্যাথটা যদি এই টাইপের কোনো Math আসে তোমরা পারবা। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবা। যারা জুমে জয়েন হয়েছে আমার সাথে, তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা বলতে পারো। যারা জুমে জয়েন হয়েছে তারা প্রশ্নগুলো বলতে পারো।
তোমাদের মাইকটা অন করতে পারবে এখন, এটা মেসেজ পাঠাইছিল প্রশ্ন করার জন্য।
স্যার, এখানে কস্ট অফ রেকটিফিকেশন বলতে কি বুঝাইছে?
এটা হচ্ছে যখন ধরো তুমি কোনো পণ্য উৎপাদন করতেছো, এখন উৎপাদন করতে গিয়ে উৎপাদনের মাঝেই তোমার আহ ত্রুটি ধরা ধরা পড়ছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ স্যার।
তো উৎপাদনের মাঝে যখন ত্রুটি ধরা পড়ছে তখন তুমি এটাকে কি করলা, একটু সারাই নিলা, তাহলে এটার একটা খরচ আছে না?
স্যার, এখানে ডিফেক্টিভ ওয়ার্ক, আচ্ছা বুঝছি স্যার, বুঝছি।
স্যার, ইয়া, ওই স্ক্র্যাপটা ওয়ার্ক থেকে বাদ দেবে না?
হ্যাঁ বলো, বুঝি নাই।
ওটা ফ্যাক্টরি ওভারহেড, স্ক্র্যাপটা ফ্যাক্টরি ওভারহেড থেকে মানে বাদ দিয়েছেন, এটা ওয়ার্ক কস্ট থেকে বাদ যাবে না স্ক্র্যাপটা?
এটা কিছু বইয়ে ইয়া করছে, ফ্যাক্টরি ফ্যাক্টরি ওভারহেড থেকে বাদ দিয়ে দিছে, তো তো এখন যেহেতু পরীক্ষা শেষে এটা আমরা ফ্যাক্টরি ওভারহেড থেকে বাদ দিয়ে দিছি, সমস্যা নাই। এটা আমাদের অঙ্কে তেমন একটা ইফেক্ট করবে না, ওভারহেড থেকেও বাদ দিয়ে দেওয়া যায়, অ্যাডজাস্ট করে নেওয়া যায়।
স্যার, আনপ্রোডাক্টিভ ওয়েজেস এটা কি এক প্রকার ইনডিরেক্ট ওয়েজেস নাকি?
হ্যাঁ, ইনডিরেক্ট ওয়েজেস, প্রোডাক্টিভ ওয়েজেস তো মানে যেটা প্রোডাক্টের সাথে সরাসরি জড়িত,
আচ্ছা, বুঝছি।
যেহেতু আনপ্রোডাক্টিভ এটা এটা পরোক্ষভাবে জড়িত আর কি।
স্যার, ক্লাসটা ড্রাইভে দিবেন না? স্যার, ক্লাসটা কি ড্রাইভে দিবেন?
ক্লাসটা হ্যাঁ ড্রাইভে দিয়ে দেওয়া যায়, সমস্যা নাই।
স্যার, অঙ্কে যদি ওয়ার্ক ইন প্রসেস থাকতো, ওপেনিং
আচ্ছা স্যার, ইয়াটা একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ।
বা ক্লোজিং, তাহলে কি আমরা যে রেট ধরার সময় কি আমরা ওই কস্ট অফ গুডস ম্যানুফ্যাকচারের উপর রেট ধরতাম, যত রেট?